Kidnap, কলমে কবি অনিরুদ্ধ বন্দ্যোপাধ্যায়, কণ্ঠে ও উচ্চারণে সুজিত। একটি বিশেষ ঘোষণা, গতকাল থেকে সূর্যমণ্ডল নামে বারো বছরের একটি ছেলেকে পাওয়া যাচ্ছে না। পরনে নীল আর সাদা হাফ প্যান্ট, ফুল ইউনিফর্ম, কপালে কাটা দাগ। বাড়ি থেকে স্কুল যাবে বলে বেরিয়েছিল, স্কুলে যায়নি। কেউ সন্ধান পেলে জানাবেন নিচের ঠিকানায় অথবা লালবাজার হেডকোয়ার্টার্সে। আপনাদের রইল অনুরোধ। পরবর্তী অনুষ্ঠান একটু পরেই শুরু হবে। নিরুদ্দেশের এই ঘোষণাটি দূরদর্শনের পর্দায় অনেকেই দেখেছিল পর পর কয়েকদিন। চুলচেরা সময়ের বিশ্লেষণে আমরা ব্যস্ত হয়ে পড়েছি আবার। তবে সূর্য ঘরে ফেরেনি এখনো। কয়েকবার ফোনে একটা ভারী কণ্ঠস্বর ভেসে এসেছিল, কখনো বা সূর্যের। সে কাঁদতে কাঁদতে বলেছিল, মা, তোমরা আমাকে নিয়ে চলো। আজ তাও থেমে গেছে। মায়ের কণ্ঠ থেকে ভেসে আসে শুধু বুক ফাটা চিৎকার। কোথায় কোথায় সূর্য, কোথায় আলো, কোথায় চাঁদের কণা? আমার বুকে বিঁধল কে এই মরণ যন্ত্রণা? কাল সারা রাত ঘুমোতে পারেনি দুজনে। স্মৃতির অ্যালবাম খুলে বারবার দেখে সূর্যের ছবি। চারিদিকে রাতের অন্ধকার, চারিদিকে সূর্য ছড়িয়ে ছড়িয়ে তার হাসি, তার জামা, তার খেলনা, তার দুষ্টুমি, চারিদিকে শুধু সূর্য, সূর্য আর সূর্য। তবু সে কাছে নেই আজ। দেখতে দেখতে এক মাস হয়ে গেল। সেই যে স্কুলে গেল ছেলেটা, আজও ফিরল না। সূর্যের বাবার অন্য চিন্তা, তার নরম দেহে হায়নার থাবা, তার মুখে হাসি নেই, খুশি নেই, আছে শুধু নিদারুণ যন্ত্রণা, অসম্ভব বেদনা। রক্ত পিশাচেরা তার চোখ উপড়ে নিচ্ছে, কিডনি বিক্রি করছে নিলামে, তার শিরা উপশিরা, ধমনী, হৃৎপিণ্ড সব সব তারা ছিন্ন ভিন্ন করে দিচ্ছে শকুনের মতো।
অর্থলোভী পিশাচের দল তার শরীর নিয়ে জ্ঞান হারিয়ে ফেলছে সূর্যের বাবা বারবার। মায়ের চোখে অবিশ্রান্ত স্রোত, জোয়ার ভাটা নেই তাতে। আর সূর্য আজও কেউ জানে না সে কোথায়। দেখতে দেখতে এক মাস হয়ে গেল, সেই যে স্কুলে গেল ছেলেটা আজও ফিরল না। এই আমাদের স্বাধীন ভারতের ছবি। শুধু অর্থ, অর্থের লোভে কত ভোরের সূর্যকে অস্ত যেতে হয় মধ্যাহ্নের আগেই। কিন্তু কেন? এই সূর্যের আলোতেই তো আমরা আলোকিত, এই সূর্যের শক্তিতেই তো আমাদের শক্তি। তবু কেন, কেন এই সূর্যকে অস্তমিত হতে হয় সময়ের আগে? দেখতে দেখতে এক মাস হয়ে গেল, সেই যে স্কুলে গেল ছেলেটা আজও ফিরল না। সূর্যমণ্ডল বারো বছরের মেধাবী ফুটফুটে ছেলে, যার ভবিষ্যতে আছে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু মেলে ধরা। যদি কেউ খোঁজ পেয়ে থাকেন তাহলে যোগাযোগ করবেন ওর বাড়িতে। হয়তো গিয়ে দেখবেন ওর বাবা পাথর হয়ে বসে আছে, মা হারিয়েছে স্বাভাবিকতা, আর সূর্যের অভাবে ওদের বাড়ি ঘুটঘুটে অন্ধকার। ওর সন্ধান দিয়ে এই অন্ধকার দূর করুন বারো নম্বর সেন্ট্রাল পার্কের বাড়িটায়। সূর্যমণ্ডল যে Kidnap হয়েছে মাত্র এক মাস আগে, এত মানুষের মধ্যে থেকে দেখতে দেখতে এক মাস হয়ে গেল, সেই যে স্কুলে গেল ছেলেটা আজও ফিরল না। সেই যে স্কুলে গেল ছেলেটা আর আর আজও ফিরল না।